আজকে উত্তরকন্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রশাসনিক সভা করেছেন আজকে। তার পরিপ্রেক্ষিতেই আজকে আমরা এই সাংবাদিক ভাইদের ডেকেছি যে আজকে উনি প্রশাসনিক সভায় যে ঘোষণা করেছেন, ঘোষণা, সেগুলোই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা সবাই জানি 4ঠা অক্টোবর উত্তর দিনাজপুর, নর্থ বেঙ্গলে, উত্তর বেঙ্গল বাংলায়, বিশেষ করে আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, এই তিনটা জেলায় প্রবল বর্ষণের জন্য ব্যাপক ক্ষতি হয়েছিল। দুধিয়ার বাঁধ, লোহার বাঁধটা, ওটাও ভেঙে গেছিল। দার্জিলিংয়ে ধস পড়ে বেশ কয়েকজন মারাও গিয়েছেন, অনেক বাড়িও নষ্ট হয়েছিল। আমাদের মুখ্যমন্ত্রী তখন 6 তারিখে উনি এসেছিলেন। 6 তারিখে এসে উনি পরিদর্শন করেছিলেন। পরবর্তীকালে আবার উনি 13 তারিখে এসেছিলেন। সেখানে উনি মিরিক এবং তার পার্শ্ব যারা অঞ্চলগুলো, এরিয়াগুলো ছিল, পার্শ্ববর্তী এই এলাকাগুলি যেখানে ধসটা বেশি করে নেমেছিল, ধসে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, সেই এলাকাগুলি উনি পরিদর্শন করেছিলেন। আজকে উনি আবার উত্তরকন্যায় বিভিন্ন ধরনের কৃষকদের জন্য, ক্ষতিগ্রস্ত মানুষের জন্য, চা বাগানে যারা থাকে, বিশেষ করে বাচ্চা যারা চা বাগানে যারা পড়াশোনা করে, তাদের জন্য বিভিন্ন রকমের সুবিধা উনি আজকে ঘোষণা করেছেন। এর আগেও চা বাগানে অনেকগুলো চা বাগান আমাদের মুখ্যমন্ত্রী খুলে দিয়েছিলেন। কিছুদিন আগেও আরও 14টা বাগান খুলে দেওয়া হয়েছে। ওই বাগানগুলো বন্ধ হওয়াতে যারা শ্রমিকরা কাজ করতেন, তাদের অনেক ক্ষতি হয়েছে। আজকে চা বাগানে নতুন করেও 14টা ক্র্যাশ, সেই ক্র্যাশে যারা বাচ্চারা আছে, যাদেরকে বাড়িতে কার ভরসায়, মাও তো কাজ করে চা বাগানে, আপনারা জানেন শ্রমিক হিসাবে, কার ভরসায় ছাড়বে বলে তাদের জন্য ক্র্যাশ করে দেওয়া হয়েছে। সেই ক্র্যাশে বাচ্চাগুলো থাকবে। আরও একটু যদি বড় বাচ্চা হয়, সেখানেও সে খেলা করবে, খেলাধুলা করবে। পাশাপাশি উনি আজকে ঘোষণা করেছেন যে 10টা নতুন বাস দেওয়া হবে, 10 নিউ বাসেস দেওয়া হবে। এই বাসগুলা বাচ্চাদের, চা বাগানের বাচ্চাদের স্কুল যেতে গিয়ে এই জঙ্গলের মধ্যে দিয়ে, চা বাগানের মধ্যে দিয়ে স্কুলে যেতে হতো, সেটা উনি আজকে ঘোষণা করেছেন। নতুন 10টা বাস উনি দেবেন। সেই নতুন ওই বাসগুলাতেই চা বাগানের যারা বাচ্চারা, যারা স্কুলে পড়াশোনা করে, তারা ওই বাসে করে তারা বাড়ি থেকে স্কুলে যাবে, আবার স্কুল থেকে ওই বাসগুলাই ওনাদেরকে আবার বাড়িতে পৌঁছায় দিবে। আজকে উনি আটটি জেলার, উত্তরবঙ্গের আটটি জেলারই 3491টা পাট্টা। আমরাও আজকে এই জেলায় মানুষকে, আমাদের মন্ত্রী সাহেব ছিলেন ওখানে, রব্বানী সাহেব ছিলেন, সতীশ বর্মন মহাশয় ছিলেন, আরও সব এমএলএরা ওখানে উপস্থিত ছিলেন। আমরাও আজকে আমাদের জেলার যে পাট্টা ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা ছিল, তাতে আমরা কিছুটা সহযোগিতা করেছি। আজকে কৃষকদের ভাতাটা আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আগেই, 10,000 টাকা করে বছরে বছরে কৃষকরা পায়, টাকা পায় কৃষক ভাতা হিসাবে, কৃষক পেনশন হিসাবে। সেটা যদি 2 একরের নিচেও যদি থাকে, তাহলেও সে 4000 টাকা করে বছরে পায়। কৃষকদের পেনশনের জন্য কোনো টাকা দিতে হয় না। কেন্দ্রীয় সরকার, রাজ্য 100 দিনের কাজে প্রথম ছিল। এটা কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলছে যে 100 দিনের কাজে আমাদের রাজ্য পশ্চিমবাংলা 1 নম্বরে, আবাস যোজনায় আমরা 1 নম্বরে, রাস্তাঘাটেও আমরা 1 নম্বরে ছিলাম। কিন্তু এই সব টাকা কেন্দ্রীয় সরকার সব টাকাটাই বন্ধ করে দিয়েছে। এই টাকাটা বন্ধ করার পিছনে একমাত্র রাজনৈতিক কারণ ছাড়া আর কোনো কারণ নেই। কারণ 2021-এ আমরা দেখেছি বিধানসভা, 2020 পর্যন্ত এই টাকাগুলো আমরা পেয়েছি। যেই 2021-এ এখানে বিজেপি সেই সুবিধাটা পায়নি বলেই এই সব টাকা বন্ধ করে দিয়েছে। 100 দিনের কাজের টাকা অনারেবল হাইকোর্ট বলেছে দিতে, অনারেবল সুপ্রিম কোর্টও বলেছে যে আপনারা এই টাকা বন্ধ করতে পারেন না। যদি এর মধ্যে কেউ যদি টাকা নিয়ে যদি কাজ না করে থাকে বা না কাজ করে যদি টাকা চায়, তাহলে তার টাকাটা বন্ধ করে। এমজিএনআরইজিএসটা, এটা একটা স্ট্যাচুট আছে, মহাত্মা গান্ধী National Rural Employment Guarantee Act আছে একটা, অ্যাক্টটা নিজের ইচ্ছা মতো ব্যবহার করা যায় না, আইনত দিতে বাধ্য। আজকে বাংলার বাড়ির টাকা, বাংলা বাড়ির টাকাও কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। রাজ্য সরকার নিজের তহবিল থেকে এই বাংলা বাড়ির টাকা দিচ্ছে। রাস্তাঘাটের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, জিএসটি তুলে নিচ্ছে। আজকে উনি বললেন যে আমাদের জিএসটি সমর্থন করাটাই ভুল হয়েছিল। কেন জিএসটিতে কেন্দ্রীয় সরকার সব টাকা তুলে নিয়ে চলে যায়, যেহেতু একটা ওয়ান পয়েন্ট ট্যাক্স খালি জিএসটি হচ্ছে, তার এগেনস্টে স্টেট গভর্নমেন্টের যে টাকা পাওয়ার কথা, সেই টাকাটা আর দিচ্ছে না, সেই টাকা দিচ্ছে না, আর জিএসটির নামে টাকাটা তুলে নিয়ে যাচ্ছে। আজকে 1,16,000 কোটি টাকা পাওনা স্টেট গভর্নমেন্ট পাবে, 1,16,000 কোটি টাকা পাবে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, সেই টাকাটা দিচ্ছে না। আর এসআইআর এর নামে লোককে ভয় দেখাচ্ছে, আতঙ্ক। আমি আসার সময় দেখলাম বিজেপির কোথায় ব্যানার লাগিয়েছে, সিএএ সাহায্যার্থে ক্যাম্পে আসুন। এই একটা অদ্ভুত, সিএএ সাহায্যার্থে কি হয়? তার মানে সিএএ দরখাস্ত করতে বলছে। যদি কোনো লোক যদি সিএএ তে দরখাস্ত করে, তাহলে সে নিজে ডিক্লারেশন দিচ্ছে যে I am not an Indian citizen. আমি যদি ইন্ডিয়ান সিটিজেন হই, তাহলে আমি সিএএ তে দরখাস্ত করবো কেন? তাহলে সে নিজেই বলে দিচ্ছে যে জিনিসটা আসামে ঘটেছে, যে ডিক্লারেশন দিয়ে সিএএ তে দরখাস্ত করেছিল, ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে প্রমাণ করতে পারেনি, তাকে ডিটেনশন ক্যাম্পে যেতে হয়েছে। আজকে আমি দেখলাম আসার সময় এখানে লেখা আছে, লোকসভার সাংসদের সঙ্গে সিএএ ব্যাপারে যোগাযোগ করুন। সিএএ তে যারাই, আমরা পরিষ্কার বলেছি যে একটা যোগ্য লোকের নাম, আজকে আমার মুখ্যমন্ত্রী বলেছেন, একটা যোগ্য লোকের নামও ভোটে বাদ যাবে না। এখন এটা সিএএ করতে গিয়ে সিটিজেনশিপ একটা তো ভোটার লিস্টের নাম তো এখনই বাদ চলে গেল তার, এখনই সে ডি ভোটারের ক্যাটাগরিতে চলে গেল। তাকে তো 2002-এ পরিষ্কার নির্বাচন কমিশন যেটা বলেছে, এত তাড়াতাড়ি ওই এক মাসের মধ্যে বলছে এসআইআরটা কমপ্লিট করে নেবে। এটা 2002-এ 2 বছরের মতো লেগেছিল আইআর করতে, তখন একটা ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল। আজকে এক মাসের মধ্যে বলছে যে এসআইআরটা কমপ্লিট করে নিতে। 2002-এ যাদের নাম আছে বা 2002-এ যাদের বাবা মার নাম আছে সেটা থাকবে। যদি 2002-এ ভোটার লিস্টে নাম না থাকে তাহলে তার এগেনস্টে আবার নোটিশ হবে, এখন কোনো ডকুমেন্টেশন দিতে হবে না। কিন্তু আমাদের প্রশ্ন যে 2002-এর আগে যাদের নাম আছে তাদের নামও তো আবার 2002-এ নেই। যারা 95-এ ভোট দিয়েছে, 99-এ যারা ভোট দিয়েছে, তাদেরও কিন্তু 2002-এর ভোটার লিস্টে নাম নেই। তাহলে তাদের কি হবে? ওরা তাদেরও এইভাবে ট্রিট হবে যে তাদেরও ওই ডকুমেন্ট দিতে হবে, 11টার মধ্যে ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট দিতে হবে। তো পরিষ্কার কথা যে আমরা এটি আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করব যে সিএএ নামক যে এটা বের করেছে পলিসিটা, স্পেশালি যারা বিজেপি, আমি ইসলামপুরেও দেখেছি যে বিজেপি অফিসে আমরা করেছি এসআইআর শিবির, যেহেতু আমাদের দল থেকে নির্দেশ দিয়েছিল আপনারা এসআইআর শিবিরে ভোট রক্ষা শিবির, আমাদের শিবিরটাতে পরিষ্কার ছিল যে ভোট রক্ষা শিবির আমরা করছি, একটা যোগ্য লোকের যেন ভোট থেকে নাম বাদ না যায়। পাশাপাশি মানে বিজেপি যে শিবিরগুলো করেছে তাতে সিএ কা বলে, কা সাহায্যার্থে আপনি এখানে এই শিবিরে আসুন। তো কা করতে গেলেই তো মানুষ নিজেই মারা পড়বে। কা বলতে গেলে তো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্টের তাকে দরখাস্ত করতে হচ্ছে, তার মানে তার আগে যত তার প্রপার্টি ছিল, তো he or she was not an Indian citizen. তাহলে না হলে তো সে দরখাস্তটা করবে কেন? এই ব্যাপারে বলেছেন আমাদের মুখ্যমন্ত্রী, আজকে বলেছে পরিষ্কার যে কেউ আতঙ্কিত হবেন না, একটা যোগ্য লোকের ভোটারের নাম বাদ যাবে না। এই যে 11টা যে ডকুমেন্ট আছে, 2002-এর ভোটার লিস্টে যাদের নাম নেই বা যার বাবা মা, ঠাকুর, ঠাকুরদা, ঠাকুরমা বা নানা নানি যেটাকে আমরা বলি, তাদের যদি নাম না থাকে, তাহলে 11টা ডকুমেন্টের মধ্যে একটা document R along with Aadhaar card দিলেই তার ভোটটা, সে এলিজিবল হয়ে যাবে। আজকেও আমরা সেই কথাই বারবার বলেছি যে আমাদের ভোট রক্ষা শিবিরে আসুন, আমরা আপনাদেরকে বলে দেবো যে আপনাদের কোন ডকুমেন্ট, যেমন ল্যান্ড ডকুমেন্টস আছে, তো ল্যান্ড ডকুমেন্টসটাও একটা ডকুমেন্টের মধ্যে আছে, জমির একটা কাগজ আছে, এসসি, এসটি, ওবিসি সেই সার্টিফিকেটের মধ্যে যদি একটা সার্টিফিকেট থাকে, সেটাও একটা ভ্যালিড ডকুমেন্ট আছে। এইভাবে নির্বাচন কমিশন 11টা ডকুমেন্ট করেছে। আমরা পরিষ্কার এই কথা আপনাদের মাধ্যমে বলতে চাই যে আপনারা আতঙ্কিত হবেন না। আমরা এই কথাটা অ্যাকচুয়ালি খুব দুঃখ পাচ্ছি যে মারা গেছেন কয়েকজন, এই আতঙ্কে মারা গেছেন, তার প্রাণ তো আমরা কেউ ফিরিয়ে দিতে পারবো না। তো আপনারা এই এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। আর আজকে আরো অনেক উন্নয়নমূলক কাজ উনি আজকে ঘোষণা করেছেন উত্তরকন্যা থেকে। সাবসিকুয়েন্টলি আমরা আরো বিস্তারিতভাবে আপনাদেরকে জানাতে পারবো। আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে আসার জন্য এবং ক্ষমা চেয়ে নিচ্ছি একটু দেরি হওয়ার জন্য আমার।
কানাইদা, বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতে সেখানে রীতিমতো হইচই পড়ে গিয়েছে। আপনি এসআইআর নিয়ে যে প্রসঙ্গটা বললেন, সেখানে দেখা যাচ্ছে অনেক মানুষের কোথাও ডকুমেন্টসের ভুল আছে বা কোথাও কিছু একটা ভুল আছে, যেটা ফর্ম দিচ্ছে বিএলওরা, তো সেটা নিয়ে রীতিমতো একটা রাজনৈতিক বাদানুবাদও তৈরি হয়েছে। বিরোধীরা বলছে রাজ্য সরকার ইচ্ছে করেই বিডিওদেরকে দিয়ে তাদেরকে বিভ্রান্ত করার জন্য এই সমস্ত ফর্মের মধ্যে
এখন যে এনুমারেশন ফর্ম যেগুলো দেওয়া হচ্ছে, সেগুলো based on 2025 voter list। 2025-এর voter লিস্টে যেইভাবে নাম আছে, সেভাবে কিন্তু এনুমারেশন ফর্ম ইন ডুপ্লিকেট দেওয়া হচ্ছে। দুটা করে কপিতে এনুমারেশন ফর্মগুলো বিএলওরা বাড়ি বাড়ি দিচ্ছেন, ওনারা তিনবার করে যাবেন। এখন কোনো ডকুমেন্ট কিন্তু ওনাদের দিতে হবে না, ডকুমেন্টটা দিতে হবে after publication of draft voter list। এখানে যেরকম এখন মানে যা 2025-এ যেরকম নাম আছে বা 2002-এ যেরকম নাম ছিল, যারা ক্লেম করছেন 2002-এর ভোটার লিস্টের উপরে নিজের নামের ইয়েটা, এলিজিবিলিটিটা, তাদেরকে অ্যাজ it is 2002-তে যেরকম নাম ছিল সেভাবে তাকে ওই নামটাই ওই কলমে ফিল আপ করতে হবে।
না, বললেন যে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে, মানুষ টেনশন করছে।
মানে একটু আতঙ্ক, এই আতঙ্কটাই আমরা আমাদের শিবিরে বলেছি পরিষ্কার, সব জায়গায় আমাদের দল নির্দেশ দিয়েছেন, আমাদের সভাপতি সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে থেকে আমাদেরকে বলে দিয়েছিলেন যে তোমরা এই এই কাজ, আমরা বিএলএ 2টা প্রত্যেকটা বুথে আমাদের বিএলএ 2 অ্যাপয়েন্টেড আছে।
সেক্ষেত্রে আপনাদের কি পদক্ষেপ হবে? কি করছে? এই
বিএলএ 2 যারা, তারা they will accompany BLO, তারা বিএলওর সাথে যাবে, এনুমারেশন ফর্মগুলো তাদের প্রেজেন্সে তাদেরকে দেওয়া হবে। আমাদের শিবিরে আসলে আমরাও সেই ফর্মটাকে ফিল আপ করে দেবো। ওখানে যে যে কলম লেখা আছে।
প্রান্তিক এলাকার গ্রামের মানুষ, তারা তো ফর্ম হাতে পেয়েই আতঙ্কিত হয়ে যাচ্ছে।
আতঙ্কিত যে ফর্মটা নিয়ে শিবির আসে, এই আতঙ্কটা কাটানোর জন্য কিন্তু প্রত্যেকটা আমরা পঞ্চায়েতে শিবির করেছি। আমরা মাইকিং এর মাধ্যমে বলছি যে আপনারা আতঙ্কিত হবেন না, আপনারা আপনাদের যে এনুমারেশন ফর্ম আছে সেখানে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আপনাদের যে ভোট রক্ষা শিবির আছে সেখানে আপনারা উপস্থিত হন, ওখানে আমাদের লোক আছে, সেখানে 2002-এর ভোটার লিস্টটাও আছে, 2025-এর ভোটার লিস্টটাও আছে, সেটা দেখে আমরা ফর্মটাকে ফিল আপ করতে ওনাদেরকে সাহায্য করব।
না, তাহলে কি বিরোধীরা যেটা বলছে সেটা কি বলবেন?
না, বিরোধীরা কি বলবো, ওরা তো কোনো কাজ করছে না।
তাহলে বিরোধীরা কেন, না, বিরোধীরা কেন এটা প্রোগ্রামটা বিজেপি কেন সরকার, বিজেপি সরকার, মোদী সরকার কেন নিয়ে আসলো এটা? আসামে কেন নিয়ে আসেনি? নাম্বার 1। নাম্বার 2, আসামকে তো কে করছে? বিজেপি সরকার করছে। মানুষের মধ্যে বিভ্রান্তি বিজেপি সরকার করছে। আজকে আমরা ডিএম এর সঙ্গে বসেছিলাম সবাই, ডিএম কে আমি একটা রিকোয়েস্ট করলাম, এটা whether it is request or it is নির্দেশ, অর্ডার, একটাও লোকের নাম বাদ পড়ে না, নাম্বার 1। নাম্বার 2, কোনো ইলিগাল ন্যাশনালের, আদার ন্যাশনাল নাম ঢুকে না, আমরা নির্দেশ দিয়ে দিচ্ছি। 3 নম্বর, জেলা প্রেসিডেন্ট আমাদের বললেন বিএলএ 2, বিএলও দিয়ে কনফিউশন ছিল আমাদের মধ্যে।
না, আপনারা তো বলছেন, বিরোধীরাও বলছে, কিন্তু আখেরে তো সাধারণ মানুষ তো আতঙ্কিত হচ্ছে।
ওই জন্য আমরা ভোট রক্ষা শিবির খুলেছি।
ভোট রক্ষা আমাদের তো আছে, ক্যাম্প করা আছে।
ক্যাম্প, ভোট রক্ষা শিবির।
তাহলে কি মানুষ যাচ্ছে না সেই ক্যাম্পে? না বিএলএ টুরা যাচ্ছে না?
যাচ্ছে, সবাই যাচ্ছে।
সবাই আসছে। আমাদের বিএলএ টুরা তো সঙ্গে আছে।
এসআইআর সরকার করছে না তো, এসআইআর ইলেকশন কমিশন করছে, এটা বুঝতে হবে তো মানুষ।
কি এসআইআরটা কে করছে? Election commissioner. Election commissioner যেখানে কাকা আমাদের শশী পাঁজা ম্যাডাম সেদিন প্রেস কনফারেন্স করলেন, আমি আমার ছেলের বাবা আর আমার ছোট ভাই ওনার কোনো রিলেশন হতে পারবে না? এটা কি ধরনের নিয়ম? নিয়মটা তো ভুলভাল করেছে। জিএসটি যতগুলো ভোট দিচ্ছে লোক সুখ পাওয়ার জন্য, এখানে তো কেন্দ্রীয় সরকারকে ভোট দিয়ে লোক কষ্ট পাচ্ছে, লোক মারা যাচ্ছে। জিডিপি আপনার ডিমনিটাইজেশন হলো, হাজার হাজার লোক মারা গেল। জিএসটি হলো, লোক মারা গেল। এনআরসি হলো, হাজার হাজার লোক মারা গেল। তারপরে কৃষি আইন নিয়ে আসলো, লোক মারা গেল। এবার ওয়াকফ বোর্ড, ওয়াকফ আইন নিয়ে আসলো, ওটা তো লোক মারা গেল। যে যতগুলো নিয়ম করছে সবকটা তো লোক মারা যাচ্ছে। লোক মারা দেওয়ার জন্য, মেরে দেওয়ার জন্য ভোট দিচ্ছে কি? সুখ পাওয়ার জন্য, আরাম পাওয়ার জন্য লোক ভোট দেয়? এই কেন্দ্রীয় সরকারকে ভোট দিয়ে লোক কষ্ট পাচ্ছে 2014 থেকে এখনো।
কিন্তু আপনিও রাজ্যের মন্ত্রী, কিছুদিন আগে ইসলামপুরে এসে রাজ্যের আরেক মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনিও বলে গেছেন যে এসআইআর হবে।
কষ্ট ছাড়া কিছু কোনো গল্প নাই। হ্যাঁ, এসআইআর তো হচ্ছে।
আমরা প্রোটেস্ট করেছি। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে না, এসআইআরটা হওয়া উচিত না 2 মাসের মধ্যে।
না, কেউ বাধা দিতে পারবে না এটা বলে দিয়েছেন।
কেন? This is not the right time. ফেব্রুয়ারিতে ইলেকশন ডিক্লেয়ার হবে, এরা পারছে না বাংলার জন্য।
না, এসআইআর নিয়ে তাহলে মাইনরিটিদের মধ্যেই ভাগাভাগি হচ্ছে।
কিসের জন্য
সিদ্দিকুল্লাহ চৌধুরী একরকম কথা বলছেন, আপনি আরেক রকম কথা বলছেন।
কি বললো? না, উনি তো বাজে কথা বলেনি, উনি তো বললেন কি এসআইআর হচ্ছে, আমরা এসআইআর
না, কেউ বাধা দিতে পারবে না, এসআইআর হবেই,
হাত কে বাধা দিবে? এসআইআর তো গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের আইন, আমরা তো মানতে বাধ্য।
এটা সিদ্দিকুল্লাহ চৌধুরী বলে গেছেন।
কিন্তু প্রতিবাদ জানাতে পারবো না এটা বলেনি।
কিন্তু প্রতিবাদ আমরা করছি, এটা এখনো প্রতিবাদ করছি।
আমরা প্রতিবাদ জানাতে পারবো না এটা মন্ত্রী সাহেব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বলেননি। আমি উপস্থিত ছিলাম, আমি সঙ্গে ছিলাম।
সিদ্দিকুল্লাহ সাহেব বলেছেন কি প্রতিবাদ আমরা, বাস
প্রতিবাদ উনি বলেছিলেন প্রতিবাদ আমরা করব।
এখনো প্রতিবাদ করছি আমরা। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কি না, এসআইআরটাকে 2 মাসের মধ্যে শেষ করা যায় না। এখনো আমার রিকোয়েস্ট আছে, আমরা প্রতিবাদ করছি, এসআইআরটা বন্ধ করা। এখন আমি বলছি
কিন্তু বিএলওরা যেখানে যেখানে কাজ করছেন সেখানে তো বিএলএ 2 থাকার কথা বিভিন্ন রাজনৈতিক দলের, কিন্তু তৃণমূলেরও একাধিক জায়গায় কোনো বিএলএ 2 দেখা যাচ্ছে না। কোথাও দাঁড়িয়ে কি যে নির্দেশ ছিল বিএলওর সাথে সাথে বিএলএ 2 যাওয়ার কথা, কিন্তু সেখানে তো তৃণমূলের কোথাও।
সব জায়গায় যাচ্ছে, একটা বুথ এরকম নাই যেখানে বিএলওর সাথে তৃণমূলের বিএলএ 2 যাচ্ছে না, একটাও বুথ এরকম নাই।
সব জায়গায়
কেন আমরা ডেলি সন্ধ্যাবেলা রিপোর্ট পাচ্ছি কোন বুথে কে যাচ্ছে না যাচ্ছে। এখন তো টেকনোলজি অনেক অ্যাডভান্স হয়ে গেছে, কোন বুথে কেউ যদি না যায় সঙ্গে সঙ্গে আমরা মোবাইলে পেয়ে যাচ্ছি, তাকে সঙ্গে ধরছি, ভাই তুমি কেন গেলে না।
না না না, প্রশ্নটা আমাদেরকে না করে এই প্রশ্নটা কংগ্রেসকে করা উচিত ছিল, বিজেপিকে করা উচিত ছিল, লেফট ফ্রন্টকে করা উচিত ছিল।
এই জন্য সব বুথেই যাচ্ছে,
কেন আমাদের বিএলএ প্রত্যেকটা বুথে আসে, ওদের বিএলএ 2 পাওয়া যাচ্ছে না, যায় না, সংগঠন নাই, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত নাই, জেলা পরিষদ নাই, কোনো মিউনিসিপ্যালিটি নাই, যার জন্য ওরা খুঁজে পাচ্ছে না।
দিতেই পারছে না।
আর আমাদের একটা বুথে কন্টেস্টেড মেম্বার থেকে আরম্ভ করে উইনিং মেম্বার, উইনিং পঞ্চায়েত সমিতি মেম্বার, উইনিং কন্টেস্টেড মেম্বার, জেলা পরিষদ মেম্বার, এরা সবসময় দাঁড়িয়ে থাকে।
দলের প্রেসিডেন্ট।
দলের প্রেসিডেন্ট, বুথ কমিটির প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট অব্দি আমরা যাচ্ছি।
ঠিক আছে স্যার,
আর মন্ত্রী হিসাবে তো আজকে আমি কয়টা বুথে ঘুরে আসলাম।
ঠিক আছে, ছাড়ো ছাড়ো।
ঠিক আছে, thank you.
হ্যাঁ,
আর আছে কি?
কোনটা? ওই যে বললোই তো, হেমতাবাদটা তো বললোই তো।
হয়ে গেল।
কোনটা?